এই হলো আমার টিপের কালেকশন। আমি আমার চ্যানেলে অনেকবার এগুলোকে দেখিয়েছি ভেঙে ভেঙে। আমার যদিও এক বক্স টিপ সিলেটে রয়ে গেছে আমার শ্বশুরবাড়ি, আমি আনিনি। সেখানে আমার লাল, খয়েরি এবং কালো তিনটা রঙের টিপ আলাদা করা আছে, একদম 0 সাইজ থেকে সাইজ নাম্বার 8 পর্যন্ত। সম্ভবত কালো কিছু বাদ আছে, একটা দুটো সাইজ, 0 নেই এবং 8 সম্ভবত নেই, ছিল না, যেটা আমি এখানে কভার করেছি। তো আজ আমি দেখাচ্ছি কি কি আছে, আমি একটা একটা করে দেখাবো। এখানে আমি মার্কিং করেছি 1R, মানে রেড কালার, এটা 1 সাইজ, এটা হচ্ছে ওভাল আকৃতির 1, আর এভাবেই আমি রেখেছি। এটা হচ্ছে 2R, মানে এটার চাইতে এক সাইজ বড়। আমি একটা তুলনা করে দেখাবো, এই যে দেখা যায়, বোঝা যাচ্ছে যে এটা ছোট, এটা বড়। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে 3R, মানে রেড 3, ওটার চাইতে আরেকটু বড়। আমি আর দেখাচ্ছি না তুলনা করে, কারণ আমি একটা তুলনা করে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে 4R। আমি 1R এর সাথে 4R এর কম্পেয়ারটা করে দেখাই, এই যে। তো যাই হোক, এভাবে আমার আছে। আর এখন যেটা দেখাবো সেটা আমি আসলে নিজেও ভুলে গেছি কোথায় কি রেখেছি। এটা হচ্ছে মাল্টি সাইজের ব্ল্যাক, মানে এখানে যদি কোথাও আমি যেতে চাই, মাঝে মাঝে হয় না যে শুধু ব্ল্যাক পরতে ইচ্ছে হয়, তো তখন যাওয়ার সময় যাতে আমি পিক করতে পারি, এটার জন্য শুধু ব্ল্যাক সব সাইজের এখানে আছে, সব সাইজের নেই। নাম্বার 8 সাইজটা আমি তুলে রেখেছি, কারণ আমার 8 কম ছিল অন্য একটা বক্সে। আর এটা হচ্ছে 1M, যেটা আমি দেখালাম যে হচ্ছে 1R, এই যে এটা হচ্ছে 1M, তার মানে এটা একটু মেরুন টাইপের কালার, মানে বেশি গাঢ়, এটা রেড নয়, এর জন্য এটা 1M। আর হচ্ছে এটা 2M আর এটা 4M। 4M তার কারণ হচ্ছে 3R যেটা ছিল, 3R সেটা আসলে আর এর ক্ষেত্রে আছে, কিন্তু 4 এর বেলায় নেই। এটার জন্য 4 একটু বড়, তো 4R আর 3M আমার কাছে আছে, কিন্তু নেই হচ্ছে 3M। তো যাই হোক গেল। আর এখানে দেখাবো হচ্ছে চোখা টিপ। এটা তামিলনাড়ুরা কি ভাষায় যেন বলে, আমি ভুলে কি যেন বলে ডাকে, আমি ভুলে গেছি। আমার এক দাদা আছেন তামিলনাড়ুর, তিনি আমাকে বলেছিলেন, আমি ভুলে গেছি নামটা, খুব কঠিন। তো যাই হোক, এটার একটা সাইজ আছে, এটার চাইতে আরেক সাইজ ছোট আছে। এই তো, এটা হচ্ছে এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়। এটা আমি একসাথে মিক্সড অবস্থায় ছিল, আমি যেখান থেকে কিনেছিলাম। তো বেছে বেছে দেখলাম যে বড়টা কম, ছোটটা একটু বেশি আছে। আমি খুঁজছি, সম্ভবত আমি অর্ডার দিয়েছি যেটা, সেটা এটা হবার কথা ছিল, কিন্তু আমাকে পেজের যে অ্যাডমিন সে জানিয়েছে এই দুটো সাইজের মধ্যে একটাও তার কাছে নেই, তার কাছে যেটা আছে সেটা আরও বড়, মানে আমার কাছে মিডিয়াম আছে, ছোটটা আছে, সে আমাকে বড়টা দিচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। এরপর যেটা পেয়েছি সেটা হচ্ছে একেবারেই ছোটটা, এই তো এটা, আর এটা একটু বড় গেল। আর এটা হচ্ছে একটা একটু লম্বাটে টাইপের, ওভালও বলা যায় না, এটা মাল্টি কালার, এটা একটু লম্বাটে, এটা ওভাল নয়। এটাকে কি কালার আমি, কি শেপ আমি বলবো আমি নিজেও জানি না। তো যাই হোক, এটা আছে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মুন শেপড। এটা একটা বিষয় ঘটেছে, যেটা হচ্ছে আমি এটা যখন প্রথম দেখি আমি এতটাই ক্রেজি হয়ে গিয়েছিলাম, আমি এটা অনেকগুলো সাইজ অর্ডার দিয়েছি। ব্ল্যাক নিয়েছি, তারপর মাল্টি কালার এটা নিয়েছি পরে, তারপর রেড নিয়েছি এবং মেরুন বা খয়েরিটা নিয়েছি। এখন যেটা ইদানিং আমি দেখতে পাচ্ছি যে এই মুন শেপের টিপগুলো একটা চিকন সাইজ আছে, মানে যেটা কিনা আরও সুন্দর চাঁদের মতো। এটা একটু কেমন মোটা বোঝা যায় না খুব একটা কপালে পড়লে, কিন্তু চিকন শেপের একটা আছে। তো আমি সেটা অর্ডার দিয়েছি, সম্ভবত কাল এসে পড়তে পারে অথবা তার পরদিনও আসতে পারে। তো যাই হোক গেল। এখন স্টারের বেলায় আসি। স্টারের ক্ষেত্রেও আমার যেটা হয়েছিল, এটা আমি পরে দেখাচ্ছি। স্টারের ক্ষেত্রেও আমি যেটা করেছিলাম, মাল্টি কালারের স্টার প্রচুর আছে, আমি নিয়েছি, তারপর ব্ল্যাক নিয়েছি এবং মেরুন নিয়েছি। এটা সম্ভবত রেড ছিল না, আর রেড আমি নেইও নি, তার কারণ হচ্ছে এটার ভেতর যথেষ্ট পরিমাণ রেড ছিল। তো এটা নেয়ার পরে আমি যেটা দেখলাম যে আরেকটা স্টার বেরিয়েছে যেটার পার্টিকেলসগুলো খুবই শার্প, এটার আবার সেটা না, এটা একটু কেমন যেন ভোঁতা টাইপের, আর এটা একটু ফ্লাওয়ার টাইপের ভাব আসে, আর এটা একদম স্টারের মতো আসে।
বোঝাতে পারছি কিনা। তো এরপর আমি করলাম কি, আর ঝামেলায় না গিয়ে মাল্টি কালারের একটা শার্প স্টার নিয়ে নিলাম। এটার মধ্যে ছোট মাঝারি বড় সব শেপই আছে, আমি আর আলাদা আলাদা করে নিতে যাইনি, গেল। এবারে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওই চোখা টিপ ব্ল্যাক কালারটা, এই সাইজটাই আছে, এর চাইতে বড় আমার কাছে নেই। বড় এখন মার্কেটে অনেক আছে, আমি ব্ল্যাক আর বড় আসলে নেইনি। দেখি যদি এরপরে কখনো সুযোগ হয় তো ব্ল্যাক নিয়ে নেব বড়টা। তো এরপর যেটা হচ্ছে নাম্বার 3 সাইজের রেড এবং মেরুন দুটো একসাথেই আছে এখানে, 3, আর এটা হচ্ছে নাম্বার 2, আর এটা হচ্ছে নাম্বার 1। আমি দেখাচ্ছি কম্পেয়ার করে, 1 এই যে একটু ছোট, 2টা একটু বড় বোঝা যাচ্ছে কিনা, আর 3 হচ্ছে একটু বেশি বড়। গেল। এইবার যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আমার নিজের হাতের তৈরি টিপগুলো। এটা আমি দেখিয়েছি, তো কাজে এটা আমি এভাবে এখন আর দেখাবো না, এই বক্সে রেখেছি। আর টিয়ার ড্রপ একটা শেপ আছে, যেটার একদম ছোট সাইজের ব্ল্যাক, যেটা টিয়ার ড্রপের, এটা আছে। আর একটা টিয়ার ড্রপ আছে আমার কাছে ব্ল্যাক, সেটা হচ্ছে এই তো, এই ব্ল্যাকের চাইতে ওয়ান শেপ বড়, একটু বড়, এটা একটু ছোট। আচ্ছা, এরপর যেটা আমার নিজের হাতের তৈরি, এটা মেটালিক টিপ, আর একটা মেটালিক, এটা একটু ছোট, আর আমি যেটা আগে দেখালাম সেটা একটু বড়। আর এটাও আমার হাতের তৈরি, এটার মধ্যে আর অনেক কিছু আছে। এটা একটু গর্জিয়াস টিপগুলো, এটা মেটালও আছে আবার নেইও। তো গেল। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক টিপ। ওই যে আমি যেটা বললাম যে নাম্বার 8 সাইজটা আমি ওটা থেকে তুলে রেখেছিলাম, যে আমার মিক্সড যে টিপ, ব্ল্যাক যে টিপটা ছিল সেটা থেকে, এই যে এটা থেকে আমি তুলে রেখেছিলাম, এটার মধ্যে রাখবো এই কারণে। তো কারণ বাইরে যখন যাই অত বড় কালো টিপ পরা হবে না, তো এই জন্য ছোটোগুলো নিয়েছি। আর এখানে সব নাম্বার 8 সাইজটা আছে। আর যেটা সবচেয়ে মজার ব্যাপার সেটা হচ্ছে আমার কাছে একটা এক্সট্রা লার্জ সাইজের রেড এবং মেরুন কালার আছে। এটা আমি টাঙ্গাইলের কালী মন্দিরের পাশ থেকে কিনেছিলাম। তো আমি তাদেরকে বলেছিলাম যে ব্ল্যাকটা আছে কিনা, কিন্তু ব্ল্যাকটা আমি পাইনি বড় সাইজ। আমি দেখাচ্ছি কতটুকু বড় এটা। এই যে 8 সাইজ যেটা আমরা নর্মালি কিনি, সেই ব্ল্যাকটা এত বড়, কিন্তু এটার চাইতেও বেশি বড় হচ্ছে এটা। তো যাই হোক, এটা আমি ব্ল্যাকটা খুঁজেছিলাম, পাইনি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার নিজের হাতের তৈরি কিছু টিপের শেপ। এটা হচ্ছে আমি বানিয়েছি টিয়ার ড্রপে, যেটা দেখালাম ব্ল্যাক এবং রেড আছে, আমি রেডটা দেখাইনি, দেখাবো। ব্ল্যাক আর রেড আছে, কিন্তু টিয়ার ড্রপের আমি মাল্টি কালারের কোথাও পাইনি, তো যে কারণে আমি মাল্টি কালারের টিয়ার ড্রপ বানিয়েছি। এই তো, আর এটা কোথায় পড়ে গেল, যাই হোক, এখানে এটা বানাতে আমার খুব কষ্ট হয়েছে শেপটা দিতে গিয়ে, তো আমি বানিয়ে ফেলেছি এটা এক বক্স। এখানে দুইটা সাইজের আছে, মিডিয়াম এবং লার্জ। আর যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে স্কোয়ার সাইজ। এটা স্কোয়ার সাইজ পরলে খুব ভালো দেখায়, আমি এটা তৈরি করেছি। এটা সুরুচির একটা পাতা থাকে, সেই পাতার মধ্যে এরকম স্কোয়ার সাইজ পাওয়া যায়। তো এটা আমি আর কোথাও পাইনি, যে কারণে আমি নিজে তৈরি করে নিয়েছি। আর একটা আমি তৈরি করেছি যেটা আমি কোথাও দেখিনি, আমি নিজেই বানিয়েছি, সেটা হচ্ছে ট্রায়াঙ্গেল সাইজের। এটাও পরলে অসাধারণ লাগে। এটা আমি নিজে বানিয়ে নিয়েছি, তিন কোনা এটা। আর একটা আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে হার্ট শেপের। তো আমি জানি না এটা পরলে কেমন দেখাবে। আমার হাজব্যান্ড বলছে যে কপালের মধ্যে একটা লাভ পড়ে থাকবে, কেমন দেখা যাবে। কিন্তু যাই হোক, আমি চিন্তা করেছি যে এটা নিচে কিংবা ওপরে যদি আমি একটা চাঁদ কিংবা একটা স্টার কিংবা একটা ডট আমি ইউজ করি, তাহলে এটা খুব সুন্দর লাগবে। ভ্যালেন্টাইন্স ডেতেও তো পরা যাবেই। তো এটাও আমি হাত দিয়ে কেটে তৈরি করেছি। আর এসব কাটাকাটি করবার সময় আরেকটা শেপ অটোমেটিক্যালি তৈরি হয়ে গিয়েছিল, এই তো পাতার মতো। এটাকে আমি বিভিন্ন ভাবে সাজিয়ে পাতা বানিয়ে পরতে পারবো। তো এগুলো আমি ফেলে দিইনি, এটা আমি রেখে দিয়েছি। তো এই তো গেল। আরেকটা যেটা ওভাল দেখিয়েছিলাম, যে বলেছিলাম একটু লম্বা, এটাকে ওভাল বলবো না কি বলবো আমি ঠিক বুঝতে পারছিলাম না। এটারই সম্ভবত ছোট সাইজ বলা যায় কিনা, বা আরেকটা শেপ হচ্ছে এটা। এরপর টিয়ার ড্রপ যেটা ব্ল্যাক দেখিয়েছিলাম সেটার একটা রেড ছিল। তো আমি যে স্মিতা দিদির কাছ থেকে নিয়েছিলাম তার কাছে এটা একটা মাত্র প্যাকেট ছিল, আর ছিল না। আর ব্ল্যাকেরও তিনটা প্যাকেট ছিল। তো যে কারণে আমি তাকে বলেছি যে আবার যখন আসবে তখন আমাকে যাতে দেয়, কিন্তু আমি বেশি জোর করিনি কেন সেটাও আমি দেখাবো। টিয়ার ড্রপ আমার কাছে এখানে একটা বক্স, এই বক্সগুলো আমি আসলে আলি এক্সপ্রেস থেকে এনেছিলাম। আগে যেই পেজ থেকে নিতাম তাদের এই বক্স ছিল, কিন্তু এই একটা মাত্র বক্সে দেওয়ার কারণে তারা প্রায় 200 টাকার মতো একটা মানে হচ্ছে টিপের এই বক্সের দাম রাখে, 200 টাকার মতো, মানে 20 টাকা বা 30 টাকা কম 200 টাকা রাখে। অথচ এটা আমি আলি এক্সপ্রেস থেকে বক্স নিয়ে এনেছি, আর এক পাতা টিপের দাম কত সেটা তো আমরা কম বেশি জানি। তো যাই হোক, এখানে 3-4 পাতার টিপ রাখলেই হয়ে যায় একটা বক্সে। তো এই যে ওভাল টিপ যেটা দেখিয়েছিলাম মাল্টি কালারের, যে এই যে মাল্টি কালার যেটা দেখিয়েছিলাম, এটার একটা ব্ল্যাক আছে আমার কাছে এবং আর একটা আছে রেড। আমি ভেবেছি যে রেড আর ব্ল্যাক দুটো একসাথে রেখে দেব। তো যাই হোক, এই তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ওভালের একটা টিপ আছে, এটা আমি টাঙ্গাইল থেকে নিয়েছিলাম কালী মন্দিরের পাশ থেকে। এইটা এবং এই ওভালটা আমি চাইলে একসাথে রাখতে পারতাম, কিন্তু রাখবো না, কারণ এটার যে ফেব্রিকটা সেটা মখমলের, আর এটা একটু মখমলের নয়, এটা যেন একটু কেমন, খারাপ না, তবে মখমলের নয় বলে আমি এটাকে এ বক্সেই রেখেছি, আর কোথাও রাখিনি। এটার আমার আরেকটা আছে, সেটা হচ্ছে কোনটা যেন, এই তো এই সেম ফেব্রিকের একটা গোল আছে। আমি আসলে দুটো ওভাল কিনতে চেয়েছিলাম, আমাকে ভুল করে একটা গোল দিয়ে দিয়েছে। যাই হোক, এবারে আমি আসছি কিছু আমার লুজ টিপ প্রসঙ্গে, যেগুলো ব্ল্যাক। এটা একদম অন্যরকম সাইজ ছিল বলে আমি এনেছি দুটো দুটো করে। যেমন 12 আছে আমার দুটো, আরেকটা 12 কোথায়, 12 12, 12। এটা আমি যেটা দেখলাম যে পাতার থেকে এগুলো আলাদা, কারণ এগুলো যত নাম্বার বেশি সাইজটা তত ছোট। এটা 12, তারপর আছে হচ্ছে দুটো আমার আছে 9 নাকি 6, আমি জানি না, বুঝতে পারছি না। আর আছে আমার দুটো 14, 14, 12-র চাইতে ছোট আমি দেখাই। এই যে 12 হচ্ছে এতটুকু, 12 হচ্ছে এতটুকু, আর 14 হচ্ছে আরো ছোট গেল। আর 5 আছে দুটো, এই তো 5 একটু বড়োর দিকে গেছে, আর 10 আছে দুটো, এভাবেই আছে। আর একটা যেটা আছে 8 সাইজটা, এটা একটু অন্যরকম একটা বক্স, ওটার মতো নয়। আমাকে দাদা বলেছিলেন যে এটা একটাই তার কাছে আছে এবং একটু ভেঙেও গেছে বক্সটা। এটা আসলে ওই সাইজগুলোর সাথে যায় না, এটা একটু বড় একটু ছোট একটু আলাদা, কিন্তু এটা তিনি আমাকে দিয়ে দিয়েছেন। গেল। এরপরে আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যেই টিপগুলো আমরা সবসময় নর্মালি ব্যবহার করি। এই যে এগুলোর 8টা সাইজ থাকে, আমি মার্কিং করে রেখেছি। নাম্বার 1 সবচেয়ে ছোট, এরপরে হচ্ছে 2, দেখুন আমি দেখাচ্ছি একের চাইতে 2 একটু বড়, আবার 2-এর চাইতে একটু বড় হচ্ছে 3, এই যে 3, এরকমভাবে 4, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 7। এই 6 আর 7 যেটা হয়েছে, আমি যে টিপগুলো নিজে তৈরি করি সেগুলো বেশিরভাগই আমি 5, 6, 7 এই তিনটা সাইজের উপর, মানে 6 7-এর উপর বেশি তৈরি করি, যে কারণে আমার এই 6 7টা একটু কমে গেছে।
আমার 6 এসেছে, আমি 6 এবং 5 পেয়েছি, কিন্তু 7 নাম্বারটা আমাকে, মানে আমি বলেছি আমাকে 7 দিতে, কিন্তু সাইজ আমাকে উল্টাপাল্টা দিয়ে দিয়েছে। তো যে কারণে আমি আবার অর্ডার করেছি যে আমার 7 কিছু লাগবে, আমি 7 এটার সাথে ঢুকিয়ে নেব। তো যাই হোক, এই তো, এবং এটা হচ্ছে নাম্বার 8। আমি 8ও অর্ডার দিয়েছি, 8ও আমার কিছু লাগবে। এই তো গেল। আর এখানে আমি যেটা করেছি, এখানে আমি আমার যত টিপ আছে বক্সের মধ্যে সেখান থেকে কিছু কিছু টিপ আমি নিয়ে এই বক্সে রেখেছি। কারণ আমি যখন কোনো তাড়াহুড়ো করে কোথাও যাব তখন আমার প্রত্যেকটা বক্স উল্টিয়ে পাল্টিয়ে দেখা সম্ভব না। যখন আমার সময় কম থাকবে তখন আমি যাতে এটা থেকে ব্যবহার করতে পারি। ঠিক এইরকমভাবেই আমার আরেকটা এরকম ছোট বক্সে করা আছে, সেটা আমার ডে টু ডে ক্যারি করি আমি যে পার্সটা, সেটাতে আমার রাখা আছে, ওটাতেও আমার এরকমভাবে মিক্সড একটা টিপের বক্স করা আছে। এটা রূপ, নাম কি, রূপশ্রী। এটাও খুব সুন্দর, মানে খুব ভালো একটা ইয়ের ফেব্রিকের তৈরি টিপ। এটাও আমি টাঙ্গাইল থেকে নিয়েছিলাম। এই দুটো সাইজ আছে। এখানে কিছু অদ্ভুত কালার আছে, আমি বোঝাতে পারবো না, বোঝানো সম্ভব না ক্যামেরাতে। তো এখানে এই দুটো সাইজ আছে, আর যেগুলো সবসময় মানে ব্যবহার করা যাবে এরকম আমি তিনটা সাইজ মানে বেছে নিয়েছি, 2 আর এটা একদম ছোট। তো এখানে আমার আরও কিছু টিপ আছে, এগুলো একটু গর্জিয়াস। এখানে এগুলো সম্ভবত কি বলবো, সাউথ ইন্ডিয়ান টিপের মতো এটা। আর এগুলো একটু গর্জিয়াস, আমি নিয়েছি এগুলো। আর এটা আমি এখানে উত্তরা থেকে পেয়েছিলাম একটা দোকানে, আমার কাছে খুব ভালো লেগেছে টিপটা। এটা সিলভার, কিন্তু সিলভার কালার একদম, এবং গ্লিটারি সিলভার, আমার কাছে খুব ভালো লেগেছে। তো যে কারণে আমি টিপের পাতা দুটো নিয়ে নিয়েছি। আর যে কারণে বললাম যে টিয়ার ড্রপ বেশি ছিল না, তারপরেও আমি কেন নেইনি। এখানে আমার এটা তো উপরে চলে এলো কেমন করে, আচ্ছা যাই হোক আমি দেখাচ্ছি। এই তো red number 4, number 6, number 9, number 7, এইভাবে আমার 3 পাতা করে আছে। এইটা ওরা লেখেনি, সম্ভবত নাম্বার আরও বেশি হবে এটা। এরকমভাবে আমার এই সাইজগুলো আছে। ঠিক সেই রকমভাবেই আমার এখানে একটা লম্বা টাইপের একটা টিপ ছিল, এগুলো আছে আমার কাছে, একটু লম্বা। আর এটা দেখুন কত বড়, এই যে এটা অনেক বড়। এটা আমাকে শঙ্কর দাদা দিয়েছিলেন, উনি শাখারি বাজারে ওনার দোকান আছে। তো উনি বলেছিলেন যে এগুলো আমার কাছে আছে, আমি দিব কিনা দিদি, আমি বলেছি আমাকে দিয়ে দিন, তো উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। আর যেটা আছে এই যে বরফি স্টাইলের, এগুলো ব্ল্যাক, এই ওনার কাছে খয়েরি, ব্ল্যাক খয়েরি, লালচে খয়েরি আর লালের এই যে বরফি, বরফির এই সাইজগুলো আমাকে দিয়ে দিয়েছেন উনি। এই তো এখানে সব সাইজেরই আছে। আর যে টিয়ার ড্রপের কথা বললাম যে খয়েরি, এই তো খয়েরি এখানে সব সাইজ আছে, এবং ওইটা যেটা এখানে আরেকটা সাইজ আছে আর কি। এই তো আরও আছে যেগুলো মানে সবগুলো সাইজই আমার কাছে আছে আর কি, যে কোনোটা যে নেই তা নয়। এই যে বরফি একটু এলোমেলো হয়ে আছে, এগুলো সাজাতে হবে আমাকে সাইক্লিক অর্ডারে। এই যে নাম্বার 3, নাম্বার 4, নাম্বার 5, তারপর নাম্বার 6 মেবি ওদিকে চলে গেছে। তো এইভাবে এগুলো আমার কাছে আছে। আর একটা যেটা আরও কিছু টিপ আছে যেগুলো আমি আলাদা করে শর্ট ভিডিও বানিয়ে দেখিয়েছি। এগুলো আমি আরেকটা পেজ থেকে নিয়েছিলাম। এগুলো অনেক পেজে দেখা যায় যে এরকম আলাদা আলাদা করে তারা পাতা কেটে কেটে বিক্রি করে এবং দামও বেশি রাখে, কিন্তু আমি খুব পর্তায় পেয়েছি। আর এটা আমি টাঙ্গাইল থেকে নিয়েছিলাম রূপনিখারের। অসাধারণ অনবদ্য কিছু কালার আছে এখানে যেগুলো আমি কোথাও কোথাও পাইনি। যেমন এই নিয়ন কালারগুলো তো একদমই ইউনিক। এটা, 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 এবং এখানে কিছু মানে অদ্ভুত অরেঞ্জ কোরাল এগুলো কালার আছে যেটা কোথাও কোনো জায়গায় আমি দেখিনি। তো এটা আমি নিয়েছি দুটো পাতা, কারণ আমার কাছে মনে হয়েছে আমার দুটোই থাকা উচিত, হারিয়ে যেতে পারে, একটা টিপ নিয়ে হবে না। আর এটা একটু অন্যরকম কালার আছে, তো যে কারণে আমি এটা আলাদা করে নিয়েছি। বিশেষ করে ইয়েলোর কিছু পার্ট আছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর কিছু ব্লু আছে এখানে, এই ব্লুগুলো আমি আসলে কোথাও খুঁজে পাইনি। এই যে এই ব্লু, এই ব্লু আর এই পার্পলগুলো পার্পলের জন্য নিয়েছি। আর এটা আমি রূপনিখারেরই আমি পেয়েছি। তো এটা কেনার পর আমি আসলে অর্ডার দিয়েছিলাম যেটা ভেবে, এটা কিন্তু ডাবল লেয়ার, এটা ব্ল্যাকের উপরে হচ্ছে পিঙ্ক, ব্ল্যাকের উপরে রেড, ব্ল্যাকের উপরে। কিন্তু আমি যেটা দেখলাম আরেকটা পেজে আছে যেটা ব্লু এর উপরে ব্লু, তারপর পার্পলের উপরে পার্পল, গ্রিনের উপরে গ্রিন, এটা আবার সবগুলো ব্ল্যাকের উপরে। তো যাই হোক এটাও ভালো, কিন্তু ওটা ওদের পেজে ছিল না। ওই পেজগুলো করে কি অর্ধেক করে ওগুলোকে 100 করে সেল করে, অথচ আমি একটা পাতা কিনেছি 60 টাকা দিয়ে পুরোটা। তো যাই হোক, আর আমি আসলে অনেক টিপ একবারে কিনি, যে কারণে আমাকে হয়তো কিছু রিজনেবল প্রাইসে ওরা দেয়। এই হচ্ছে আমার কাছে আছে বর্তমানে টিপগুলো। আর একটা বক্স আছে যেটা আমি সিলেটে রেখে এসেছি, সেখানে আমার খয়েরি, কালো এবং লাল 0 থেকে 8 সাইজ পর্যন্ত সব আছে পাতার মধ্যে।
লুজ পাতার মধ্যে আর কি। সেটা আমি আরেকদিন যখন যদি নিয়ে আসি সিলেট থেকে তাহলে আপনাদের সবাইকে দেখাবো। কষ্ট করে দেখলেন, অনেক বড় ভিডিও। সবাইকে ভালোবাসা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, ভালোবাসায় পরিপূর্ণ থাকুন, অনেক অনেক দিন বেঁচে থাকুন সুন্দরভাবে, সাবলীলভাবে, স্বাচ্ছন্দ্যে, মহানন্দে। ধন্যবাদ।